আপনারা জানেন, বাংলা চলচ্চিত্রের অত্যন্ত জনপ্রিয় অমর নায়ক সালমান উনিশশো ছিয়ানব্বই সনের ছয় সেপ্টেম্বর অকাল প্রয়াত হন। সালমান মারা যাওয়ার পরে একটা অপমৃত্যু মামলা হয় রমনা মডেল থানায়। পরবর্তীতে সালমানের পরিবারের পক্ষ থেকে বিজ্ঞ আদালতে একটি ফৌজদারি রিভিশন মামলা করা হয়। ওই মামলার প্রেক্ষিতে মাননীয় আদালত একটি হত্যা মামলা নেওয়ার জন্য রমনা মডেল থানাকে নির্দেশ প্রদান করে। সেই নির্দেশনা মোতাবেক আমরা একটি হত্যা মামলা নিয়েছি। মামলা রেকর্ড করার পর মানে মামলার যে ইয়া বাদী এজাহারকারী সালমানের মামা জনাব আলমগীর কুমকুম সাহেব, উনি বাদী হয়ে মামলা করেছেন। এগারো জন এজাহার নামে আসামি আর অজ্ঞাতনামা আসামি দিয়েছেন। তো এই মামলা নেওয়ার পরে মামলার যে কার্যক্রমগুলো আমরা শুরু করেছি, মামলার যে রুটিন কাজগুলো, ওই মামলার ঘটনাস্থল পরিদর্শন করা, আসামিদের সম্পর্কে খোঁজখবর নেওয়া, এই যাবতীয় কার্যক্রম আমরা শুরু করেছি।
মানে অনেক দিনের তো মামলাটা, এইটা জট খোলা সম্ভব কিনা, মানে এবার রমনা থানা পাচ্ছে কিনা?
দেখেন, এটা তো আসলে দীর্ঘদিনের একটা বিষয়, প্রায় তিন দশক, উনত্রিশ বছর আগের ঘটনা। তো এর আমরা আশা করতেছি যে আমরা চেষ্টা করলে পারবো ইনশাল্লাহ। আর মামলার যে প্রিভিয়াস ইনভেস্টিগেশনগুলো হয়েছে, আগেকার তদন্তগুলো, এই তদন্ত রিপোর্টগুলো আমরা বিজ্ঞ আদালতে রয়েছে, ওইগুলো আমরা সংগ্রহ করব। ওই তদন্ত রিপোর্ট প্লাস এভিডেন্সগুলো আছে, এগুলো সংগ্রহ করে এগুলো সবগুলো যাচাই বাছাই করে অ্যানালাইসিস করে আমরা সামনের দিকে আগাবো। আসলে পুলিশের কার্যক্রম কিন্তু চ্যালেঞ্জিং জব। আমাদের মানে প্রতিটা ক্ষেত্রে আমাদের চ্যালেঞ্জ নিতে হয়। চ্যালেঞ্জ মানে এটা একটা চ্যালেঞ্জ, সব ম্যাক্সিমাম কাজই আমাদের চ্যালেঞ্জ। আমরা আশা করতেছি আমাদের মাননীয় পুলিশ কমিশনার স্যারের নির্দেশনা মোতাবেক আমরা এই চ্যালেঞ্জকে ওভারকাম করতে পারবো। জটিলতা হওয়ার কথা না, কারণ এই রিপোর্টগুলা সবগুলাই আছে, সংরক্ষিত আছে, এগুলাতে সমস্যা হবে না আমি মনে করি। এই মামলার এজাহারকারী যিনি আছেন সালমানের মামা, উনি তো খুবই মানে ডেডিকেটেড এই মামলার বিষয়ে। উনি সবসময় খোঁজখবর নিচ্ছেন। অলরেডি উনি অলরেডি ঢাকায় আছেন, আমাদের সাথে গত কাল দেখা হয়েছে, আজকেও দেখা হবে। উনি ওনার সালমানের মা এবং সালমানের তো প্রচুর ফ্যান ফলোয়ার্স দেশে বিদেশে, সবাই তথ্য দিয়ে আমাদের বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করতেছে। আমরা আশা করতেছি যে সবার সহযোগিতায় আমরা এই মামলাটি সামনে একটি ভালো একটি তদন্ত বিজ্ঞ আদালতে সাবমিট করতে পারব।
আজকে
মামলা যেহেতু একটা চাঞ্চল্যকর একটি মামলা, এই মামলায় আমরা কিছু আসামির নামে আমরা বিজ্ঞ আদালতের অনুমতি সাপেক্ষে স্টপ লিস্ট করেছি ইমিগ্রেশন ইমিগ্রেশনসে। আমরা চাচ্ছি যে যারা এই ঘটনার সাথে জড়িত তারা কেউ দেশের বাইরে যেতে না পারে, সেই কার্যক্রমগুলো অলরেডি করেছি। আমরা বিশ্বাস করি যে যারা ঘটনা ঘটিয়েছে তারা দেশের বাইরে যেতে পারবে না। এটা কোনো আমরা চাপ অনুভব করতেছি না, আমরা চাপমুক্তভাবে কাজ করতে পারছি। তবে এই যে ভক্তদের, দেশবাসীর যে এই এই মামলার প্রতি একটা আকাঙ্ক্ষা যে মানে মামলায় কী হবে, এটা আমাদের কাজের প্রতি ডেডিকেশনটা আরও বাড়িয়ে দিয়েছে। আমরা এই সমস্ত সবগুলো বিষয় মাথায় রেখে আমরা সুষ্ঠু এবং নিরপেক্ষভাবে তদন্ত কার্যক্রম করবো বলে আমরা বিশ্বাস করি।
আমরা এদের অবস্থান শনাক্তের জোরালোভাবে চেষ্টা করতেছি। আমরা ম্যানুয়ালি, টেকনোলজিক্যালি, মানে উভয় সাইডে আমরা ব্যবহার করে আমরা তাদের অবস্থান শনাক্ত করে খুব শীঘ্রই তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবো। সেটা আমার জানা নেই, এই জামিন তো এটা তা সে এটা এই বিষয়টা আমার জানা নেই। আচ্ছা, এটা তো পুরোটাই বিজ্ঞ আদালতের এখতিয়ারভুক্ত বিষয়, এই বিষয়ে আমার মতামত দেওয়া ঠিক হবে না।
ডন বা সামিরা।
এখানে আসামিদের সাথে আসলে তো যোগাযোগ করার কোনো সুযোগও নেই, অপশনও নেই। আমরা তাদের অবস্থান শনাক্তের চেষ্টা করতেছি। আমরা তাদের অবস্থান শনাক্ত করলে খুব শীঘ্রই তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো।
আচ্ছা, আজিজ মোহাম্মদ ভাই যেহেতু দেশে
এটা তো একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে দীর্ঘদিনের একটা বিষয়, তিন দশকের বিষয়। এই বিষয়ে আপনি যেটা বললেন, এই বিষয়গুলো আমরা আমাদের মাননীয় কমিশনার স্যার নির্দেশনা মোতাবেক পরবর্তী স্টেপগুলো নিব। আপনি যে বিষয়টার কথা বললেন, এটা আপনারা সবাই জানান যে সালমান অত্যন্ত জনপ্রিয় নায়ক ছিল, বাংলাদেশের এযাবৎকালের সবচেয়ে জনপ্রিয় নায়ক, অমর চিত্রনায়ক। তো এই সব ভক্তদের কথা, দেশবাসীর কথা, দেশের বাইরে যারা আছে তারাও এই মামলা নিয়ে খোঁজখবর নিচ্ছে, আমাকেও ফোন দিচ্ছে তারা যে এই মামলা আপনি তদন্ত করতেছেন, ইংল্যান্ড থেকে ফোন দিচ্ছে, আমেরিকা থেকে ফোন আসতেছে যে এই মামলাটা আপনি কীভাবে তদন্ত করতেছেন, মানে কোন পর্যায়ে আছে, অগ্রগতি কী, সবগুলা বিষয়ে তারা জানতে চাচ্ছে। তো এই সবগুলা বিষয় মাথায় রেখে আমরা আগাচ্ছি। আমরা আশা করতেছি খুব ভালো একটা ফ্রুটফুল রেজাল্ট আমরা সবাইকে দিতে পারবো এবং একটা এই মামলা তদন্ত রিপোর্ট বিজ্ঞ আদালতে সাবমিট করতে পারবো।
একটু যখন ক্ষমতাতে থাকে
দেখেন, ঢাকা মেট্রোপলিটন পুলিশের মাননীয় পুলিশ কমিশনার স্যার স্যারের নির্দেশে আমরা অত্যন্ত প্রভাবমুক্তভাবে, চাপমুক্তভাবে, পক্ষপাতহীনভাবে আমরা পুলিশিং কার্যক্রম করে যাচ্ছি। আমরা কোনো কাজেই আমরা কোনো প্রভাব আমরা প্রভাব মানে দেখতে পাচ্ছি না। স্যারের নির্দেশনা মোতাবেক আমরা খুবই সুষ্ঠু এবং সুন্দরভাবে কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ আমরা এই মামলা তদন্ত খুব মানে নিরপেক্ষভাবে, সুষ্ঠুভাবে তদন্ত রিপোর্ট আমরা দিতে পারবো বিশেষ।
ওনার আশা করছি মামলাটা শেষ হবে।